আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা জানব শরীরের ফাটা দাগ দূর হবে দুই উপাদানে। চলুন আমরা এই বিষয়ে জানব বিস্তারিত, আর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নারী পুরুষ এমনকি স্বাস্থ্যবান শিশুদের শরীরেও ফাটা দাগ দেখা যায়। রেখার মতো এ দাগগুলো ঘাড়ে, বগলে, পেটে, কোমরে, উরুতে, নিতম্বে কিংবা স্তনে হয়ে থাকে। হঠাৎ করে ওজন বাড়লে এ সমস্যা দেখা দেয় শরীরে। এ দাগগুলো সহজে শরীর থেকে যেতে চায় না। নারীদের ক্ষেত্রে গর্ভধারণের পর ফাটার দাগ দেখা দেয়, যা খুবই বিব্রতকর। আবার বয়ঃসন্ধিকালে শিশুদের উরু, নিতম্ব, হাঁটু এবং কনুইতে ফাটা দাগ হতে পারে। যদি শিশু বয়সের তুলনায় মোটা হয়ে থাকে তখন এমন দাগ হয়ে থাকে। এ দাগগুলো কখনো লাল, আবার কখনো সাদা ধরনের হয়ে থাকে। লাল রঙা দাগগুলোকে স্ট্রিয়া রুব্রা বলা হয়, যা প্রাথমিক পর্যায়ে লালচে বা বেগুনি রঙা হয়। শরীরের রক্তনালীগুলো প্রকাশ হয়, এগুলো লাল রঙের হয়ে থাকে। অন্যদিকে সাদা দাগগুলো স্ট্রিয়া আলবা নামে পরিচিত। বেশিরভাগ ক্ষেত্রে এ ধরনের দাগ দেখা দেয়। শরীরের ফাটা দাগ দূর করা যায় এমন অনেক প্রসাধনী বাজারে দেদারসে বিক্রি হয়ে থাকে, যেগুলো কেমিক্যাল দিয়ে তৈরি। ত্বকের ক্ষেত্রে মারাত্মক প্রভাব ফেলতে পারে এসব প্রসাধনী। তার চেয়ে বরং ভরসা রাখুন প্রাকৃতিক উপায়ে। মাত্র দুটি উপাদান ব্যবহার করেই দূর করতে পারবেন শরীরের জেদি ফাটা দাগ, তাও আবার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। আসুন তাহলে জেনে নেই উপায়গুলো কি কি। ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশ ত্বকের জন্য খুবই উপকারী উপাদান। প্রোটিন এবং অ্যামাইনো অ্যাসিডে ভরপুর ডিমের সাদা অংশ ত্বকের জন্য সুপারফুড। ত্বকের ফাটা দাগে নিয়মিত ডিমের সাদা অংশ ব্যবহার করলে ত্বক দ্রুত টাইট হতে থাকে, ফলে ধীরে ধীরে ত্বকের ফাটা দাগ দূর হবে। ক্যাস্টার অয়েল। ত্বক ও চুলের জন্য ক্যাস্টার অয়েল জাদুকারী ভূমিকা রাখে। শরীরের ফাটা স্থানে ক্যাস্টার অয়েল ব্যবহারে ফলে ধীরে ধীরে দাগ দূর হয়ে যায়। এজন্য নিয়মিত ক্যাস্টার অয়েল ফাটা স্থানে ম্যাসেজ করে ব্যবহার করুন দশ থেকে পনেরো মিনিট। এরপর পাতলা সুতি কাপড় দিয়ে ফাটা স্থান ঢেকে রাখুন এবং হিটিং প্যাড ব্যবহার করে ঢেকে রাখা স্থান সেক দিন। এক মাসের মধ্যেই পরিবর্তন চোখে পড়বে। পাশাপাশি লেবুর রস, আলুর রস, aloe vera gel, black tea এবং অর্গান অয়েল ব্যবহার করতে পারেন শরীরের ফাটা স্থানে। যে উপাদানটি ব্যবহার করুন না কেন নিয়মিত করতে হবে। ধৈর্য ধরে ত্বকের যত্ন নিলে ধীরে ধীরে দাগ কমতে শুরু করবে। পাশাপাশি খাদ্যাভ্যাসেও পরিবর্তন আনতে হবে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন বেরি, কাঁচা বাঁধাকপি, ভিটামিন সি জাতীয় ফল, কিউই ফল, বাঙ্গি, মটর, মরিচ, ব্রকলি, আনারস, পালং শাক, টমেটো এবং শালগম ইত্যাদি খেতে হবে। এতে শরীরের ফ্রি রেডিক্যালস দূর হবে।
ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আপনাদের জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন সবার সাথে। আর নিত্য নতুন নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামী কোনো ভিডিওতে।